হরে কৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ, দ্রৌপদী, তার ভাইয়েরা যখন অজ্ঞাতবাসে ছিলেন, জলের প্রয়োজন হয়েছিল। নকুল এবং সহদেবকে জল আনতে পাঠিয়েছিলেন। তো তারা গিয়ে যমরাজের সরোবর থেকে জল নিয়ে জল নিয়েছিল না বলে তো তারা মৃত্যুবরণ করেছিল। ভীম গিয়েছে, ভীম মৃত্যুবরণ করেছিল। অর্জুন গিয়েছে, অর্জুন মৃত্যুবরণ করেছিল। পরিশেষে যুধিষ্ঠির মহারাজ গিয়েছেন। যুধিষ্ঠির মহারাজকে দৈববাণী করলো, এই তুমিও তোমার ভাইদের মতো মৃত্যুবরণ করবে যদি এখান থেকে তুমি জল নেও আমার অনুমতি ব্যতীত। বলছে তুমি কে? বলছে আমি যমরাজ। আর আমার ভাইয়েরা মরে গেল কেন? বলছে আমাকে আমি না করা সত্ত্বেও কেন নিতে চেয়েছিল, এই জন্য তারা মরে গিয়েছে। বলছে আমার ভাইদেরকে ফিরিয়ে দাও। বলছে তুমি আমাকে আমার প্রশ্নের উত্তর দিয়ে যদি সন্তুষ্ট করতে পারো তাহলে তোমার ভাইদেরকে, একজন ভাইকে আমি ফিরিয়ে দেব। বলছে না, আমার সব ভাইকে ফিরিয়ে দিতে হবে, আমার একজন ভাই না, আমার সব ভাই ভাই আমার খুব গুরুত্বপূর্ণ। তখন বলছে ঠিক আছে, প্রশ্ন করো। প্রথম একটি প্রশ্ন করেছিল, অনেকগুলো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি কি ছিল? এই পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টি কি? আপনার কি মনে হচ্ছে কি বিষয়টি? সেটি হচ্ছে মৃত্যু। যুধিষ্ঠির মহারাজ যথাযথ উত্তর দিতে পেরেছিলেন। যমরাজ খুশি হয়ে তার ভাইদেরকে ফিরিয়ে দিয়েছিলেন। পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে মৃত্যু। কারা কারা মৃত্যুকে ভয় পাচ্ছেন? আমরা সকলে মৃত্যুকে ভয় পাই। আমরা ভয় পাই হচ্ছে আমাদের জীবনটাকে, ভয় পাই হচ্ছে আমাদের সম্পদকে। তো এই মৃত্যু ভয় আমরা কিভাবে কাটাতে পারবো এবং মৃত্যু কি, সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব। শাস্ত্রে বলছে মৃত্যু মানে হচ্ছে একটা সুযোগ, যেখানে আমরা কিভাবে ভগবত ধামে যাওয়া যায় সেটার প্রিপারেশন নিতে পারি। শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ্ গীতা, সমস্ত বৈদিক শাস্ত্রে কিভাবে যথাযথভাবে মৃত্যুবরণ করা যায় সেই বিষয়টি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। ভাগবতমের শুরুই হয়েছে এই ব্যাপারটি নিয়ে, পরীক্ষিত মহারাজ মারা যাবেন, এখন মৃত্যু পথযাত্রী ব্যক্তির কি করা প্রয়োজন। এই জড়জগৎ, ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড, ম্যাটার থেকে এসছে ম্যাটেরিয়াল, আর স্পিরিট থেকে এসছে স্পিরিচুয়াল। ম্যাটার মানে হচ্ছে এই দেহটা ম্যাটার, ক্যামেরাটা ম্যাটার, আমার আত্মা ছাড়া আর যা কিছু আছে এই জগতে সব কিছু ম্যাটার। এই পৃথিবীতে যা কিছু আমি অর্জন করতে পারছি, গেইন করতে পারছি, সেটার সাথে আমার কোনো সম্পর্ক হচ্ছে না, কারণ আমি স্পিরিট, আমি হচ্ছি চিন্ময় আত্মা। আমি স্পিরিট হওয়া সত্ত্বেও আমি ম্যাটারের সাথে নিজেকে সম্পৃক্ত করেছি। আর যখন এই ম্যাটার থেকে এই স্পিরিটটা আলাদা হয়ে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে মৃত্যু। কিন্তু এটা একটা ভুল ধারণা, এটাকে মৃত্যু বলা হয় না। মৃত্যু হতে পারে না আমাদের। আমরা ভগবানেরই মতো। ভগবানের যেরকম মৃত্যু হয় না, ভগবানের যেরকম জন্ম হয় না, আমরা ভগবানের অংশ হিসেবে আমাদেরও জন্ম হয় না, আমাদেরও মৃত্যু হয় না। আর এক কথায় বলতে গেলে গীতার ভাষায় গীতায় বলছেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবধারিত, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবধারিত। কিন্তু আসলে এই চক্র থেকে বের হয়ে যেতে হবে। মৃত্যু মানে হচ্ছে ভগবত ধামে প্রবেশ করার একটি সুযোগ। আর কেন ভয় পাচ্ছি? কারণ এটার মধ্যে আমাদের অজ্ঞানতা রয়েছে। রাতে বেলা ঘর থেকে বের হলেন, কিছু আলো আছে, হঠাৎ করে দেখলেন একটা সাপ, চিৎকার করে উঠলেন, সাপ সাপ। লাইট জ্বালালেন, দেখলেন যে এটা একটা দড়ি। তো একটু আগে যে এত ভয় পেয়ে গেলেন, চিৎকার করলেন সাপ বলে, লাইট জ্বালানোর পরে যখনই দেখলেন এটা দড়ি, আপনার ভয় কোথায় গেল? ভয় লাগছে? একদমই ভয় লাগছে না। ঠিক একইভাবে এই মৃত্যু, আমরা মৃত্যু কি সেটি আমরা জানি না, সেজন্য আমরা ভয় পাচ্ছি। চলুন মৃত্যুকে জানা যাক। দেহিনো অস্মিন ইয়তা দেহে, এই দেহের মধ্যে যখন দেহি প্রবেশ করে তখন হচ্ছে এই দেহটি সচল হয়। এই দেহ পঞ্চমহাভূত দ্বারা তৈরি, মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ। তো এই জড় বস্তুর মধ্যে আমি এসেছি শুধুমাত্র নিজেকে প্রশিক্ষণ দেওয়ানোর জন্য। সমস্ত জড় বিষয়গুলো আমার সাথে সম্পৃক্ত হচ্ছে, টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা, যশ মান প্রতিষ্ঠা, সমস্ত কিছু, কিন্তু কিছুই থাকবে না। Everything in this material world is relative, আপেক্ষিক। আমাকে এইভাবে প্রস্তুতি নিতে হবে যাতে করে আমি এই জড়জগতের সমস্ত বিষয়ের মধ্যে থেকে সেই বিষয়গুলোকে ব্যবহার করে মৃত্যু সম্পর্কে আমি ভালোভাবে জ্ঞান লাভ করে সুন্দরভাবে যথাযথ মৃত্যু আমি বরণ করতে পারি। এটা হচ্ছে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের শিক্ষা। কারণ এই জগৎটা হচ্ছে এমন একটি জগৎ, আম গাছের উপরে আম আর পানির নিচে আম দেখা যাচ্ছে। তো পানির নিচের আমটি আমরা কখনো খেতে পারবো না, কখনো পাবো না পানিতে ডুব দেওয়ার মাধ্যমে, আমকে আমরা কখনো পাবোও না। ঠিক এই জড়জগতের সুখ লাভ করা, শান্তি লাভ করা, আনন্দ লাভ করা অসম্ভব, ঠিক পানির ভিতরে বা জলের ভিতরে আমকে খোঁজার মতো।
স্পিরিচুয়াল ওয়ার্ল্ড, ভগবানের নিত্য ধাম। ভগবান বলছেন আমার একটা উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে, আর এই এই এটা হচ্ছে নিকৃষ্টা প্রকৃতি। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বললেন, ভূমি অপ অনল বায়ু খম্মন বুদ্ধির এবচ অহংকার ইতি ইয়ম মে ভিন্না প্রকৃতির অষ্টদা। এই পুরো জগৎকে ভগবান মাত্র একটি শ্লোকের মাধ্যমে বিশ্লেষণ করলেন এবং বললেন এ জগতে আটটি উপাদান আছে, পাঁচটি হচ্ছে জড় উপাদান আর তিনটি হচ্ছে সূক্ষ্ম উপাদান। মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার। এই পুরো জগৎ জগৎকে ওনার ব্যাখ্যা করতে মাত্র একটা শ্লোক লেগেছে শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের। আমরা কিভাবে এখন মৃত্যুকে বরণ করে নিতে পারবো? একটা ছাগল, সে দেখছে তার পাশে তার বন্ধুরা সকলে মিলে কাঁঠাল পাতা খাচ্ছে। তো কসাই একটু পরপর এসে এক একটা ছাগলকে নিয়ে যাচ্ছে। যখন গ্রুপ থেকে একটা ছাগল কমে যাচ্ছে, অন্য ছাগলটা খুব খুশি হচ্ছে, বলছে ইস আমার ভাগে কিছু কাঁঠাল পাতা বেশি পড়ছে, আমার খুব খুশি লাগছে। কিন্তু সে জানছে না একটু পরে তাকেও এরকমভাবে নিয়ে যাবে। তার সামনেই কিন্তু সেই ছাগলগুলোকে কেটে মাংস বিক্রি করছে কসাই, কিন্তু এই ছাগলের কোনো চেতনাই নেই। ঠিক একইভাবে আমার ঠাকুরমা, আমার ঠাকুরদাদা, আমার আত্মীয় স্বজনেরা, তারা সকলে মারা যাচ্ছেন আমার সামনে, অথচ আমার মধ্যে কিন্তু এই চিন্তা কখনোই আসছে না যে আমি কখনো মারা যেতে পারি। কেন বলুন তো? শ্রীল প্রভুপাদ বলেছেন আমরাও সেরকম ছাগলের মতো। ছাগল চেতনা মানে খুবই নিম্ন স্তরের চেতনা। আমার সামনে মারা যাচ্ছে, আমার হুঁশ হচ্ছে না। মানুষ কথাটির অর্থই তো হচ্ছে হুঁশ থাকবে না, মান থাকবে এবং হুঁশ থাকবে, তাই না? তাহলে আমাকে একটু সজাগ হতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না যে আমি এই দেহের মধ্যে চিরকাল বাসের জন্য এসে আসিনি, চিরকাল এখানে বাস করতে পারবো না। এই আত্মাটা চলে গেলে মৃত্যু হয় না, এই দেহটার পরিবর্তন হয়। গীতায় ভগবান বলছে পোশাক পরিবর্তনের মতো, বা সাংসুজীর্ণানি যথা বিহায়। এবং জালালউদ্দিন রুমি একজন সুফি কবি, তিনি বলেছেন মৃত্যু মানে জরাজীর্ণ গৃহ ছাড়ি একটি নতুন গৃহে প্রবেশের মতো। আপনাকে যদি ঠিক এই মুহূর্তে বলা হয় আপনাকে আমেরিকা পাঠানো হবে, আপনার কেমন লাগবে? রাজি হয়ে যাবেন? আর যদি বলা হয় আপনাকে দু বছর পরে একটা স্কলারশিপের জন্য আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে কোথায় থাকবেন, কত টাকার স্কলারশিপ পাবেন, কে আপনাকে ওখানে রিসিভ করতে আসবে, সব কিছু ঠিক রকম বলে দেওয়া হয়, তখন আপনি যেতে পারেন। কিন্তু হুট করে যদি বলে আপনাকে এখন যেতে হবে, তখন তো একটা ভয়ে ঢুকে যাবে, যাবো কোথায়, কোথায় খাবো, কোথায় থাকবো, কে নিতে আসবে। কিন্তু যদি একদম প্রিপারেশন থাকে যে ওখানে আপনি যাবেন, কে আপনাকে নিতে আসবে, তাহলে আপনার কোনো সমস্যা থাকার কথা না। ঠিক একইভাবে মৃত্যু মানে হচ্ছে চিন্ময় জগতে যাবার জন্য একটা প্রিপারেশন, পাসপোর্ট, ভিসা, সেগুলো সব রেডি থাকলে, ওখানে স্পন্সরশিপ, কোথায় গিয়ে থাকবো, সব রেডি থাকলে মৃত্যুকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ঠিক সেজন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ওখানে আছেন এবং এখানে এমবেসি আছে। আমেরিকা যেতে হলে যে কোনো দেশের একটা এমবেসি থাকে, আমেরিকান এমবেসি থাকে, ওখানে গেলে পরে আমেরিকার বিষয়গুলো পাওয়া যায়, আমেরিকার ভাষা পাওয়া যায়, আমেরিকার ছবি পাওয়া যায়। ঠিক এরকম চিন্ময় জগতে যেতে হলে মৃত্যুর মাধ্যমে যেতে হবে। মৃত্যু না হলে কেউ কিন্তু চিন্ময় জগতে যেতে পারবে না, এজন্য এটাকে সুযোগ বলা হচ্ছে। সুতরাং যদি আপনি পরমেশ্বর ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করেন, উনার সাথে আপনার রিলেশনশিপ হয় কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে, উনার আদেশ পালন করার মাধ্যমে, তখন এই দেহ ত্যাগের পরে, মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন। তাহলে উনার সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করব, কিভাবে পাসপোর্ট ভিসা বানাবো, সেই জন্য এমবিসিতে যেতে হবে, তাই না? আর ইসকন হচ্ছে এক্সটেনশন অফ বৈকুণ্ঠ, বৈকুণ্ঠের এক্সটেনশন। এমবিসিগুলো এই দেশে আমেরিকান এমবিসি মানে আমেরিকান এক্সটেনশন, ঠিক এরকমভাবে ইসকন মন্দিরগুলো হচ্ছে বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনের এমবেসি। আর অ্যাম্বাসেডর হচ্ছেন his divine grace A C Bhaktivedanta Swami Srila Prabhupada. সে কারণে আপনি যদি মৃত্যু ভয় থেকে মুক্ত হতে চান তাহলে আপনি ইসকন এমবেসিতে আসতে হবে এবং এই মৃত্যুর মাধ্যমে মৃত্যুকে যদি সফল করতে চান, মৃত্যু হওয়ার মাধ্যমে আপনি চিন্ময় জগতে যেতে পারবেন। আর চিন্ময় জগতে যদি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জ্ঞানটা লাভ করতে হবে, প্রসেসিং করতে হবে কাগজপত্র, ভিসা পেপারস, রিকমেন্ডেশনস, ফিনান্স, সব কিছু আপনাকে দেখতে হবে এখানে। সুতরাং আসুন আমরা এইভাবে আমরা চিন্তা করি জিনিসটা, কিভাবে আমরা মৃত্যু ভয় থেকে হ্যাঁ নিজেদেরকে উদ্ধার করতে পারবো। ভগবান কেউ মানুক বা না মানুক, ঠিক এসে ধরবে আমাদেরকে। একটি বিড়াল একটা বিড়াল ছানাকেও ধরে, একটি বিড়াল একটি ইঁদুর ছানাকেও ধরে। শীতের মধ্যে একটা বিড়াল ছানা যখন কষ্ট পায়, বিড়ালটি মুখ দিয়ে বিড়াল ছানাটা ছানাটিকে ধরে ঘরে নিয়ে আসে, বস্তার মধ্যে আরামে রাখে। আর একটি বিড়াল ইঁদুর ছানাকেও ধরে, ইঁদুর ছানাকে ধরে তার বাচ্চাদের নিয়ে ফিস্ট করে, মহাভোজ করে। ইঁদুর ইঁদুরের বারোটা বেজে যায়, তাকে নিয়ে মহা ফিস্ট করে।
এই বিড়ালটি ইঁদুর ছানাকেও ধরলো, বিড়াল ছানাকেও ধরলো। ঠিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উনি ভক্তদেরকে কি করবেন, এই জড়জগতে কষ্ট পাচ্ছে, জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে ঘুরছে, তো মৃত্যুর মাধ্যমে মুখ দিয়ে ঠিকই ধরেন, এইভাবে মুখে কামড় দিয়ে ধরেন, ঠিক বিড়াল যেভাবে কামড় দিয়ে ধরে, ঠিক আমাদের মৃত্যুটা হয় এটা বিড়ালের বিড়াল ছানার কামড়ের মতো ভক্তদের মৃত্যুটি। তখন সেই শীতের মধ্যে কষ্ট পাচ্ছে, বস্তার মধ্যে নিয়ে রেখেছে আরামে, ঠিক আমাদেরকে এই জড়জগৎ থেকে ভগবান নিয়ে গিয়ে চিন্ময় ধামে রাখবেন। আর অভক্তদেরকে কি করবেন, নরকে নিয়ে যাবেন, নরক যন্ত্রণা ভোগ করতে থাকবে, ঠিক বিড়ালের ইঁদুর ছানা ধরার মতো। সুতরাং আপনি নিজে চিন্তা করুন যে আপনি বিড়াল ছানার মতো হবেন নাকি ইঁদুর ছানার মতো হবেন। মৃত্যু কিন্তু আসছে শিওরলি। ভগবান আসতে পারেন দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রূপ নিয়ে আপনার কাছে, বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনের রথ নিয়ে ভগবানের কাছে চলে যেতে মৃত্যুর মাধ্যমে। আবার যম মহাকাল রূপেও ভগবান আপনার কাছে আসতে পারেন। এজন্য ভগবানের কোন রূপকে আপনি দর্শন করতে চান? ইঁদুর ছানা বিড়াল হচ্ছে মৃত্যু, আর বিড়াল ছানার জন্য বিড়াল কিন্তু কোনো ব্যাপার নেই। এজন্য সিংহ অনেক হিংস্র, বাচ্চাদের কাছে এতটা ভয়ঙ্কর না। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত যারা হব তাদের কাছে মৃত্যু কোনো ভয়ঙ্কর না, এটা একটা সুযোগ ওনার কাছে গিয়ে ওনার নিত্য সেবায় যুক্ত হওয়া। হরে কৃষ্ণ। আশা করি মৃত্যু ভয় আপনার থাকবে না যদি এই কথাগুলো ভালো করে শ্রবণ করেন। ধন্যবাদ সবাইকে।